আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা সকালবেলা ভিডিওটা প্রতিদিনই দেই, কিন্তু আজকে একটু বিলম্ব হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই মুহূর্তে যে রেটে পাইকারিভাবে বাচ্চা পাচ্ছেন সেই রেটটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মালটা নিতে পারবেন পঁচিশ, ক্লাসিকটা নিতে পারবেন সাতাইশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন উনত্রিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন তিরিশ, সাদা ফাউমি নিতে পারবেন ছাব্বিশ, মিশরি ফাউমি নিতে পারবেন সাতাইশ, কালার বার্ড নিতে পারবেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ, গলা সেলা নিতে পারবেন আটচল্লিশ, টার্কি নিতে পারবেন একশো তিরিশ, তিতির নিতে পারবেন পঁচাত্তর, বেজিং নিতে পারবেন একশো, চীনা হাঁস নিতে পারবেন একশো দশ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ, কাদাকনাথ নিতে পারবেন পঁচাশি, এক মাসের টার্কি নিতে পারবেন দুইশো পঞ্চাশ, এক মাসের তিতির একশো নব্বই, এক মাসের টার্কি দুইশো পঞ্চাশ, বিশ দিনের টাইগার একশো, এক মাসের ফাউমি একশো, বাইশ থেকে পঁচিশ দিনের কুয়েল তেত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায়, আর একদিনের কুয়েলটা ষাট টাকায়। এই ছিল এখনকার মতো আমার হাতে যে জাতের বাচ্চাগুলো আছে। এই জাত থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। কেউ ক্যাশ অন ডেলিভারি বা বাকিতে নিতে চাইলে দেওয়ার সম্ভব নয়। এবং শরীয়তপুর সহ নেত্রকোনা সহ বিভিন্ন জায়গায় বাচ্চাগুলো পৌঁছায় গেছে, আপনারা হাতে হাতে পাইছেন ইনশাল্লাহ। আজকে বড় ব্রয়লার মুরগিটা যে রেটে কেনা বেচা হচ্ছে সেটা হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত, একশো পঁয়তাল্লিশ পর্যন্ত। সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে দুইশো সত্তর টাকা পর্যন্ত, কিছুটা কমেছে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুইশো পঞ্চাশের ভিতরে, টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ এটাও কেনা বেচা হচ্ছে দুইশো পঞ্চাশের ভিতরে। এছাড়াও আপনার অঞ্চলে হয়তো বা দাম কম বেশি কেনা বেচা হতে পারে, তাহলে যদি আমাদের সাথে মিল না খায় সেক্ষেত্রে আপনারা রেটটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে আজকে আঠারো থেকে চব্বিশ টাকা পর্যন্ত, ব্রাউন কক কেনা বেচা হবে আট থেকে এগারো, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে উনত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। রানা লিখেছেন নোয়াখালী থেকে একশো চব্বিশ টাকা কেজি ব্রয়লার, আর ফিন লিখেছেন সোনালি দুইশো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা কেজি, রনি লিখেছেন সিরাজগঞ্জ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার, নুরুল লিখেছেন খুলনা থেকে একশো তেইশ টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ বাজার দর। পরবর্তী সময়ে যে কোনো সময় বাজার পরিবর্তন হইলে আমি জানাতে চেষ্টা করবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।